এই যে বয়ানের মঞ্চ, এটা মানুষের চরিত্র গঠন করার জন্য। চোরকে চুরি সম্পর্কে কি ধরনের গুনাহ হয় এটা বুঝিয়ে চোরকে চুরি থেকে ফেরানোর জন্য। চাঁদাবাজ চাঁদাবাজি করলে কি কি শাস্তি তার হতে পারে এটা বোঝানোর জন্য এই কোরআন। জেনাকার জেনা করলে কি কি শাস্তি হবে এটা বোঝানোর জন্য এই কোরআন। সুদখোর সুদ খেলে কি কি শাস্তি হবে এটা বোঝানোর জন্য এই কোরআন। আপনার কারণে আমরা যদি মানুষের চরিত্র গঠন করার জন্য এই কোরআনের দিকে আহ্বান করতে না পারি, কে তোমাকে অধিকার দিয়েছে কোরআনের মাহফিলে এসে ভোটের জন্য দোয়া চাইতে? কে অধিকার দিয়েছে? যদি কোরআনের পক্ষে আমরা ডাকতে না পারি, এই মাহফিলের মঞ্চে দাঁড়িয়ে তুমি নেতাগিরি দেখানোর অধিকার কোরআন তোমাকে দেয় নাই। যদি ইসলামের পক্ষে, ইসলামী সমাজ ব্যবস্থার পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে যদি মাহফিলে কথা বলা না যায়, তাহলে কোনো চামচার সাহস থাকবে না মাহফিলের মঞ্চে এসে কোনো ভোট চাওয়ার। তুমি ভোট চাইলে এটা রাজনীতি হয় না, আর আমরা কোরআনের কথা বললে রাজনীতি হয়ে যায়। আপনাদের মধ্যে এরকম চামচা আছে না নাই? আছে না নাই? মানে আপনারা না, এরকম কিছু চামচা নেতাদের থাকে। হুজুরে যদি বলে, "এবার আলেমেরা এক, আপনারা এক কিনা?" হুজুর, এই ওয়াজ করেন না, কোরআন থেকে কন। হুজুর, উপরেরটা না নিচের থেকে কন। হুজুর, আপনারে তো দুনিয়ারটা বলতে আনি নাই, কবরের নিচেরটা কন। আমি যদি কবরের নিচেরটা বলতে হয়, আমি যদি কোরআনের মধ্য থেকে বলার কারণে তোমার কাছে কোরআন মনে হয় না, তোমাকে কে অধিকার দিয়েছে মাহফিলের মঞ্চে দাঁড়িয়ে ভোট চাওয়া? এরকম চামচা ফেরাউনের ছিল না নাই? ছিল। এখান থেকেই আমি গিয়েছি। ফেরাউনের চামচা ছিল হামান, কারণ নেতার তেনে চামচার দাপট বেশি। ফেরাউন হামানের ডাক দিয়েছে, "হামান, এদিকে আয়।" দৌড়ে আসছে। কি নেতা, কি সমস্যা? মাথা গরম কা, চোখ লাল কা? আয় রে হামান, অবস্থা খুব খারাপ। আমার ঘরের স্ত্রী আমাকে বাদ দিয়ে আরেকজনকে রব মানে, আরেকজনকে আল্লাহ বলে। সে নাকি মুসার আল্লাহর উপরে ঈমান এনেছে। এবার হামান চামচার মাথা খারাপ, কয়, "কি কন, রবের বউরও আবার রব থাকে? তো সংসার শেষ। রবের বউ যদি নিজেরে রব না মানে, তোমার বউ যদি তোমারে রব না মানে, আরেকজনকে যদি রব মানে, তো তোমার তো মান ইজ্জত শেষ, কি করা যায়?"
নিষ্ঠুর ফেরাউন যখন হামানের কাছে এই কথা বললেন, চামচায় বুদ্ধি দিল, তাড়াতাড়ি আসিয়াকে ডাকেন। আসিয়াকে ডাক দিয়ে বলেন, আসিয়া রে, যদি মুসার রবের ভুলে না যাস, তাহলে তোরে কিন্তু ছাড়বো না। আসিয়া কয়, কি করবা? হাতে পায়ে বাঁধা হলো। আসিয়াকে উত্তপ্ত বালিকণার উপরে শোয়া, সূর্যের দিকে আসিয়ার মুখটা দিয়ে রাখলো। চামচায় যেভাবে বুদ্ধি দিছে, ওইভাবে আসিয়াকে বালির মধ্যে শোয়া রাখছে। নিজের ঘরের স্ত্রীকে বালির মধ্যে শোয়া রাইখা এরপরে আনন্দ উল্লাস করছে। কিছুক্ষণ পরে দেখলেন আসিয়ার শরীর থেকে ঘাম ঝরছেন, মনটা খুব বেজার হয়ে গেছেন, মুখটা বেজার হয়ে গেছে, আসিয়ার চক্ষুগুলো বন্ধ হয়ে গেছেন, আসিয়ার ঠোঁটগুলো শুধু নাড়াচাড়া করছে। ফেরাউন তার কানটাকে আসিয়ার মুখের ধারে নিয়ে দেখে আসিয়া কি বলতেছেন। ফেরাউন শুনতেছে আসিয়া বলতেছেন আল্লাহ। সুবহানাল্লাহ কইবেন। ফেরাউন আসিয়ার ঠোঁটগুলো নাড়া দেখা বলছে যে বলবে, স্বামী আমি তোমারই খোদা মানি, তুমি আমার ছেড়ে দাও। কিন্তু কানের কাছে যখন, মুখের কাছে যখন কানটা নিলেন, শুনতে পাইতেছেন আসিয়ার মুখ থেকে এখনো আল্লাহ আল্লাহ শব্দ বের হচ্ছে। সুবহানাল্লাহ। হামান কয়, কি খবর নেতা, কি কয়? আরে না, ও এখনো আল্লাহ আল্লাহ বলে। এবার হামান দ্বিতীয় বুদ্ধি দিলেন, এইভাবে আসিয়াকে কখনো আল্লাহ থেকে ফিরাতে পারবেন না। আমার কাছে একটা বুদ্ধি আছে, আসিয়ার পিঠের নিচে বড় একটা তক্তা দেন, ডান পায়ের মধ্যে একটা গজাল দেন, বাম পায়ের মধ্যে একটা গজাল দেন, ডান হাতের মধ্যে একটি গজালি গাড়েন, বাম হাতের মধ্যে একটি গজালি গাড়েন। দেখবেন সে যখন নড়াচড়া করতে পারবে না, উত্তপ্ত বালিকণার গরমের কারণে, এতটা অসহ্য শাস্তির কারণে দেখবেন আসিয়া আপনাকে খোদা মানবে। আসিয়া যখন ফেরাউনের চেহারার দিকে তাকালেন, ফেরাউন ভাবছিল মনে হয় এবার আমারে খোদা মানছে। ফেরাউন কানের ধারে, মুখের কাছে কান নিয়ে বলে, কি বলো? বলে, আমার হাতের মধ্যে গজালি গাড়লা, পায়ের মধ্যে গজালি গাড়লা, চারটা গজালির কথা হাদিসে এসেছে। আমার যে চার অঙ্গে চারটা গজালি গাড়লা, কি দরকার? আমি তো তোমারে খোদা মানি না, তুমি হইলা ভুয়া খোদা। ফাটকি।
আমি তো তোমারে খোদা মানি না, আমি যাকে খোদা মানি তিনি আমার দিকে তাকিয়ে আছেন, তিনি আমার চেহারার দিকে তাকিয়ে আছেন, আমি তাকে খোদা মানি। এবার মিস্টার হামান, নেতাজি, আপনার বউ এত তাড়াতাড়ি কিন্তু আপনাকে খোদা মানবে না। আরেকটা ব্যবস্থা আছে, একটা ব্লেড লন, ধারালো ছুরি লন, আপনার স্ত্রীর চামড়াটাকে শরীর থেকে আলাদা করে দেন। দেখবেন আপনার স্ত্রীর চামড়া আলাদা করার ধরলেই আপনার স্ত্রী আপনাকে খোদা মানবে। নাউজুবিল্লাহ। নিষ্ঠুর ফেরাউন নিজের ঘরের স্ত্রীর চামড়াটাকে ব্লেড দিয়ে যখন আলাদা করা শুরু করলো, আলাদা করতেছেন আর আসিয়া বলতেছেন, আল্লাহ, পৃথিবীর কেউ দেখে না, আমি আসিয়ার কষ্টগুলো তুমি তো দেখতেছো রে মালিক। আমার কোনো অপরাধ নাই, আমার কোনো দোষ নাই, আমি কোনো অপরাধও করি নাই। রব্বুল আলামিন, তোমাকে আল্লাহ বলার অপরাধে ফেরাউন আমাকে এই পরিমাণ শাস্তি দিতেছে। আসিয়া যখন আল্লাহর রহমতের দিকে তাকায় আছেন, ফেরাউন তার শরীরের চামড়াটা ছিলে ফেলছে, কিন্তু যেই আল্লাহর দিকে তাকায় আছেন, আল্লাহকে আসিয়া ভুলে না। আসিয়া যদি আল্লাহরে না ভুলে, আল্লাহ কি আসিয়ারে ভুলবে নাকি? আসিয়া আল্লাহর দিকে তাকায় দোয়া করেছেন, ও রব্বুল আলামিন, বেশি কিছু চাই না, জালেম ফেরাউনের হাত থেকে তুমি আমাকে নাজাতের ব্যবস্থা করে দাও, আর আমার জন্য তোমার জান্নাতে একটি ঘর বানায়া দাও। আসিয়া যখন এই দোয়া করলেন, সাথে সাথে আসিয়ার চোখের সামনে আল্লাহর ফেরেশতারা একটা জান্নাত নিয়ে চলে এসেছে। আসিয়া জান্নাতের দিকে তাকায় হাসেন। ফেরাউন অবাক হয়ে গেছে, কি রে, ওর চামড়াটা ছিলে ফেললাম, এরপরও সে হাসতেছে, কারণটা কি? ফেরাউন মনে করতেছেন, মনে হয় তার উপরে ঈমান আনবেন, ফেরাউনকে খোদা মানবেন। বলে, আসিয়া, কিরে, সমস্যা কি, হাসস কেন? আমি এইমাত্র আল্লাহর কাছে একটি দোয়া করলাম, আল্লাহ, ফেরাউনের হাত থেকে তুমি আমারে বাঁচায়া দাও। আল্লাহ আমার দোয়া কবুল করে নিচ্ছেন। তা হাসস কেন? বলে, আমি হাসতেছি, যখন আল্লাহকে বললাম, আল্লাহ, তুমি আর জান্নাতে আমার একটা ঘর বানায়া দাও। সাথে সাথে আল্লাহর ফেরেশতারা একটা ঘর নিয়ে আমার সামনে চলে এসেছে আর আমাকে বলতেছেন, আসিয়া, একটু পরে তুমি এই জান্নাতে প্রবেশ করবা। নিষ্ঠুর ফেরাউন, তুমি তো বোঝো না আমি কই যাইতেছি, তুমি তো বুঝলা না আমি কোথায় প্রবেশ করব। আমি একটি জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য জান্নাতের নিয়ামতগুলো দেখে আমি হাসতেছি। ফেরাউন কয়, কই সেই জান্নাত? কয়, আমার চোখের সামনে দেখি, তুমি দেখবা না? সাথে সাথে হামান কয়, নেতা, এরে আর জীবিত রাইখা লাভ নাই, বড় দেখে একটা পাথর হাতে নেন, বুকের উপরে ছেড়ে তাকে মেরে ফেলেন। বিশাল আকারের একটি পাথর হাতে নেওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসিয়ার বুকের উপরে পাথর পড়ার আগে আল্লাহ আসিয়ার রুহটা নিয়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিচ্ছে।